কি বলছো তুমি? তোমার কথা ভুল হচ্ছে।
চুপ, আর ফোন দিবেন না, আপনার বাজে কথা শুনতে চাই না। ফোন কেটে দিলাম, খুব রাগ হচ্ছে।
আচ্ছা, তুই যারার সাথে এমন করিস কেন? মেয়েটা তোকে সত্যি ভালোবাসে।
তুইও শুরু করলি, তোরা চা আমার ভালো লাগছে না, আমি যাব না।
কেন যাবি না?
ওর কথা শুনলে আমার রাগ ওঠে, তুই জানিস, তবুও কেন বললি আমি এখানে আছি?
আচ্ছা, আর বলবো না, চল। তুই না গেলে আনন্দরে মাটি হবে।
দাঁড়া, রাগটা কন্ট্রোল হোক, বসি একটু। একটু বসে নিলাম রাস্তার পাশে। তারপর রাগ আর মন দুটোই ভালো হলো, হালকা। ওদের নিয়ে ঘুরতে লাগলাম।
ভাইয়া, আপনি কি কাউকে ভালোবাসেন?
আমার তো রাগে মাথা ফেটে যাচ্ছে, প্রচুর রাগ হচ্ছে। সেটা শরীফ বুঝতে পেরে সানজিদাকে নিয়ে আগে আগে চলতে লাগলো, আর পেছনে আমি জাহিদ আর সানজিদার দুই বন্ধু সারা বিকেল ঘুরলাম। খুব ভালো লাগছে। বিকেলে বাসায় চলে আসলাম। তিনজন এক জায়গায় বসে আছি। এমন সময় শরীফের ফোনে ফোন আসলো।
যারা ফোন করেছে।
খবরদার, বলবি না, না আমি আছি।
হ্যালো,
রিমন কোথায়?
একটু আগে তো এখানেই ছিল, কিন্তু একটা মেয়ে ফোন দিল, কথা বলতে বলতে বাইরে না কোথাও যেন চলে গেল।
কি? ও মেয়ের সাথে কথা বলে? মেয়ের নাম কি? বাড়ি কই?
তা তো জানি না।
ভাইয়া, সত্যি কি রিমন মেয়ের সাথে কথা বলে? প্লিজ বলেন, ও কি প্রেম করে?
ফোন লাউড স্পিকার, তাই আমি শুনতে পারলাম, কিন্তু যারা যেভাবে বলছে ন্যাকামি করে আমার খুব হাসি পাচ্ছে। তবুও চুপ করে হাসি পুষে রাখলাম।
সেটা তো জানি না, পরে যেন আপনাকে বলবো, এখন রাখি।
আপনারা এখন কই আছেন?
আচ্ছা, কোনো এক জায়গায় বলা যাবে না।
বলেই ফোন কেটে দিল। ওই শালা, আমি মেয়ের সাথে কথা বলে বলতে গেলি কেন?
আর এও তো এমনই জ্বলছে, আরও একটু জ্বালাই।
ভালো, চল খেতে যাই।
আমার খিদে নাই রে, শান্তিদা যা খাইছে তাতে আবার খাবার রুচি নেই।
কি খেলি আবার?
তোকে বলবো কেন, আমাদের ব্যাপার।
দেখলাম জাহিদ মন খারাপ করে বসে আছে। কে রে, এমন করে বসে আছিস কেন?
রিপা এসএমএস দিয়েছে, এখন ওর কাছে না গেলে ও অন্য ছেলের সাথে রিলেশন করবে।
ও অন্য ছেলের সাথে রিলেশন করবে আর তুই বসে থাকবি? তুইও একটা ভালো মেয়ে খুঁজে নে।
ওকে ছাড়া অন্য কাউকে ভালো লাগে না তোরে।
শোন, ও বুঝে গেছে তুই অন্য কাউকে মেনে নিতে পারবি না, ওকে ছাড়া তোর কষ্ট হয়, তাই তোর সাথে এমন করছে। কিন্তু তুইও দেখিয়ে দে, তুই অন্য মেয়ে পটিয়ে নে, ছেড়ে দে ওকে, ওর থেকে ভালো মেয়ে আছে।
আচ্ছা দেখছি।
হুম। রাতের খাবার খেয়ে আমরা শুয়ে পড়লাম। পরের দিনগুলো ভালো কাটলো। যমুনা নদীর পাড়ে ঘুরতে গিয়েছিলাম, আর অন্য জায়গায় গিয়েছিলাম। এখানে এসেছি এক সপ্তাহ হলো, তাই আজকে চলে যেতে হবে। নে নে, ব্যাগ গুছিয়ে নে, চলে যাবো আজকে।
আর কিছুদিন থেকে গেলে ভালো হতো না?
যা, গিয়ে তুই সানজিদার আঁচলের তলে লুকা।
তাই করবো, ওকে ছাড়া কিছুই ভালো লাগে না। এরপরে এসে বিয়ে করে নিয়ে যাব।
ভালো করিস। সবাই বিদায় নিলাম আর সোজা বাস স্ট্যান্ডে চলে আসলাম। বিকেলে বের হলাম, পাঁচটা বাজে, রাত হবে যেতে। সারা রাস্তায় জার্নি করে রাত এগারোটায় গাড়ি থেকে নামলাম। স্ট্যান্ড আমাদের বাসা থেকে বেশি দূরে না, আর রাতে হাঁটতে ভালো লাগে, তাই হেঁটে আসছি। কিন্তু মাজার স্থান যেটা দেখলাম, যারা আর আসিফ একসাথে কোথা থেকে যেন আসছে, এত রাতে কোথা থেকে আসছে? ছি, যারা এত খারাপ হয়েছে। আমি ওদের পাশ কাটিয়ে চলে আসলাম। কিছুতেই যারার কথা মাথা থেকে সরছে না। এত নিচু ও, এত রাতে আসিফের সাথে কি করছে? ছি, ভাবতে পারছি না। পরের দিন কলেজে গেলাম, কাউকেই ডাক দিলাম না। কলেজে মাঠে বসে আছি, শরীফ আসলো।
কিরে, এমন করে মুখ বানায় রাখছিস কেন? কি হয়েছে?
কই, কিছুই না।
মিথ্যা বলবি না।
শরীফের কথা শেষ হবার আগেই যারা চলে আসলো।
এই, তুমি কালকে রাতে কোথা থেকে আসছিলে?
সেটা আপনাকে বলতে বাধ্য নই।
না, বলতে হবে। তুমি আমাকে এভাবে দূরে ঠেলে দিতে পারো না।
চুপ, তোর নষ্ট মুখে এই কথা বলবি না, তুই তো নষ্ট মেয়ে।
কি বলছো এসব?
ঠিকই বলেছি। তুই অত রাতে নির্জন পথে আসিফের সাথে কি করলি? নাকি আসিফ তোর চাহিদা মেটাতে পারে না বলে আমাকে লাগবে তোর?
চুপ করো বলছি।
সত্যি কথা বললে গায়ে লাগে তাই না? তুই তো একটা খারাপ নষ্টা মেয়ে।
বেশি বলে ফেলছো তুমি কিন্তু। চুপ।
ঠাস করে চড় মারল। তুই আমাকে চড় মারলি কোন সাহসে?
তুই তুই আর আমার সামনে আসবি না, যা এখান থেকে। যারা কান্না করতে করতে চলে গেল।
দোস্ত, তুই ওকে ভালোবাসিস না ঠিক আছে, ঘৃণা করবি ঠিক আছে, কিন্তু ও সম্বন্ধে বাজে কথা না বললে হয় না?
না হয় না, চল ক্লাসে চল। ক্লাসে গিয়ে দেখলাম যারা এখন কান্না করছে, তাতে আমার কি? আমি অন্যদিকে তাকিয়ে রইলাম। স্যার দেখেনি যারা কান্না করছে। স্যার ক্লাস করে চলে গেল। এবার ম্যামের ক্লাস, কি যে হয়। ম্যাম ক্লাসে এসে যারার কাছে গেল,
কী রে, কি হয়েছে? কান্না করছিস কেন?
কিন্তু যারা কান্না থামানোর বৃথা চেষ্টা করছে। একবার চোখ মুছে আবার পানি পড়তে থাকে। ম্যাম এবার আমার কাছে আসলো।
রিমন, সামনে এক্সাম, তো কেমন প্রস্তুতি?
ভালো ম্যাম,
আজকে থেকে প্রাইভেটে আসবে।
দেখা যাবে। ম্যাম আর কিছু বললো না। কলেজ ছুটির পর সোজা বাসায় চলে আসলাম। শরীফকে নামিয়ে দিয়ে রাতে জাহিদ ফোন দিল। হ্যালো,
দোস্ত, আমি একটা মেয়ে খুঁজে পেয়েছি, কালকে তোদের আমাদের সাথে যেতে হবে।
থাকে কই?
আরে আমাদের পাশের এলাকার বাড়ি, অন্য কলেজে পড়ে। কালকে কলেজে যাব, কিছু দেখবো, যদি ভালো লাগে তাহলে প্রপোজ করব।
কয়টায় যাবি?
আটটা রেডি থাকিস তুই আর শরীফ।
আচ্ছা। সকালে ঘুম থেকে উঠে রেডি হলাম কলেজের জন্য। কিন্তু আজকে আপনাদের না, ওই মেয়েটার কলেজে মেয়েটার খোঁজ নেবার জন্য আমরা যথারীতি বের হলাম। মেয়েটার পিছু করছি, তবে দেখলাম মেয়েটা বাড়ি থেকে বের হয়ে রাস্তায় সে বন্ধুদের সাথে মিশে যায়, আর কলেজে গিয়ে সোজা ক্লাস বের হওয়ার কোনো নামগন্ধ নেই। আজকে দুই দিন হলো ওর পেছনে ঘুরি। আজকে বাড়ি যাবার সময় মেয়েটার পিছু নিলাম। মেয়েটা বারবার আমাদের দিকে তাকাচ্ছে, কিন্তু একা থাকায় কিছু বলছে না। মেয়েটা বাসায় চলে গেল, আমরাও চলে আসলাম। পরের দিন আবার গেলাম মেয়েটার পিছু নিবার জন্য।
দোস্ত, আজকে প্রপোজ করে দেবো, মেয়েটা ভালো আছে।
আচ্ছা করিস, আসুক আকি। দেখতে পেলাম মেয়েটা আজকে একাই আছে। আমরা ওর সামনে গেলাম।
কিছু কি বলবেন?
আসলে আমি কিছু বলবো না, এই জাহিদের বাচ্চা কিছু বলবে। কই রে বল।
আসলে আপু, আমি আপনাকে ভালোবাসি।
কি বললেন?
আপু, আসলে আমি আপনাকে ভালোবাসি।
ভাইয়া, আমিও আপনাকে ভালোবাসি। আপনি তো আগে বললেন, এভাবে কেউ প্রপোজ করে নাকি?
কিভাবে করে আমি তো জানি না।
দাঁড়ান, আমি দেখাচ্ছি, কিন্তু ফুল পাবো কোথায়? ও, আমার কাছে চকলেট আছে, এটা দিয়েই করি।
হাঁটু গেড়ে বসে পড়ল।
হে প্রিয়, তুমি যে আমার রাতের ঘুম কেড়ে নিয়েছো, কি জাদু করলে তুমি বুঝি না। তুমি দিবে তোমার বেবির আম্মু হবার সুযোগ? দিবে কি তোমার বুকে ঠাঁই? হবে কি তুমি আমার?
হুম, দেব।
জাহিদ মেয়েটাকে তুলে ছড়িয়ে ধরল। আরে আরে কি করছিস রাস্তায়?
তো কি?
ওই মেয়েটার নামও জানি না, কিন্তু প্রেম হলো। আপি, আপনার নাম যেন কি?
ভাইয়া, আমার নাম হলো ইসরাত।
এবার ছাড়ুন। ওরা ছাড়ল।
নে ভাই, এখন ট্রিট দে জলদি।
কিসের টিট?
শালা প্রেম করবো ট্রিট দিবে না।
আচ্ছা চলেন, আমি দেব।
তারপর আমরা রেস্টুরেন্টে চলে গেলাম। সেখানে যে যার মতো অর্ডার করতে লাগলো। জাহিদ তো শেষ, এত বিল দিবে কিভাবে? খাবার শেষ, পাঁচ হাজার বিল আসছে। জাহিদ তো মুখের অবস্থা বাংলার পাঁচ।
এত টাকা নাই রে, তিন হাজার আছে।
আরে আমি আছি না, এই নাও বিল দাও।
জাহিদের অবস্থা ঠিক হলো। সেদিনের মতো বাসায় চলে আসলাম। ইসরাত আবারও জাহিদকে জড়িয়ে ধরে কিস করলো। হায় রে কপাল, একদিনেই এত কিছু, সবার কপাল খোলে আর আমারটা চুম্বকের বিপরীত প্রতিক্রিয়া হয়। সেদিনের মতো বাসায় চলে আসলাম। পরের দিন আমাদের কলেজে গেলাম। কলেজে যাবার সাথে সাথে কোথা থেকে যেন যারা চলে আসলো, এসে আমার হাত ধরে ফেললো। আর ওর হাতে ঢাল কেন? কি হলো, আমার হাত ধরলেন কেন? এসবে আর হা ওটা কেন?
রাগ কুত্তা, তুই কলেজে আসিসনি ঠিক আছে, কিন্তু মেয়েটার পেছন পেছনে গেছিস কেন?
আপনার হাতে ডাল কেন?
আজকে তিন দিন ধরে এটা যত্ন করে রেখেছি, তোর পিঠে ভাঙবো বলে।
কেন, কি করলাম আমি?
তুই ওই মেয়ের পেছনে ঘুরুস কেন?
প্রেম করব বলে আপনার সমস্যা?
না, আমি থাকতে তুই কারোর সাথে প্রেম করবি না,
করব, আপনার কোনো সমস্যা থাকবে কেন?
কারণ আমি তোকে ভালোবাসি।
আপনার মতো মেয়ে কাউকে ভালোবাসতে পারে না।
প্লিজ এমন করিস না,
ওই মেয়েটা বলেছে আমাকেই তার দরকার। সে নাকি আনস্মার্ট আনরোমান্টিক ছেলে পছন্দ করে, যারা আমার হাত শক্ত করে ধরে বলে,
প্লিজ এইসব বলে আমাকে আর কষ্ট দিস না।
আরও বলেছে তার কোনো ছেলে বন্ধু নেই, আমি তার বেস্ট, আমি তার বয়ফ্রেন্ড।
কি? ওই মেয়ের বাসা কোথায়? আমি ওকে এমন মার মারবো না।
কেন মারবেন? ভুলে গেছেন? আমি যখন আসিফকে মেরেছিলাম তখন বলেছিলেন আমি ওকে মেরে খুব ভুল করেছি, খুব ভয়াবহ প্রতিদান দিতে হবে। তাহলে আপনি কেন মারবেন? কেন? কোন অধিকারে মারবেন? যারা আমার হাত ছেড়ে দিল। হুম, আমি বুঝতে পেরেছি কেন মেরেছিলে। আসলে ভালোবাসার মানুষ অন্য কারো হলে সবাই এমন করবে, কিন্তু এতক্ষণ তোকে ভালোভাবে বললাম, কাজে লাগলো না। এটা বলে যারা ডালটা হাতে নিয়ে আমার দিকে এগোতে লাগলো। এমন করে এগোচ্ছেন কেন?
কারণ তোর পিঠে ডালটা আজকেই ভাঙবো। ওই কুত্তা, ভাগিস কেন? দাঁড়া।
আমি আর না দাঁড়িয়ে সোজা ক্লাসে চলে আসলাম। কিছুক্ষণ পর যারা, জাহিদ আর শরীফ আসলো। যারা আমার কাছে আসলো।
আমাকে কষ্ট দিয়ে খুব মজা পাস, তাই না?
কখন কষ্ট দিলাম আপনাকে?
তুই মেয়েটার সাথে কেন কথা বললি? তুই ওই মেয়েটার সাথে প্রেম করিস, ওর সাথে জাহিদ প্রেম করে।
ওশালারা সব বলে দিয়েছি, জানেন তো। এখন থেকে যারা চলে গেল। যেতে চাইলে না ঝাড়ি মেরে তাড়ালাম। পরে ক্লাস শুরু হলো। খুব মনোযোগ দিয়ে ক্লাস করে তিন বন্ধু হেঁটে হেঁটে বাড়ি আসলাম। বাসে এসে ফ্রেশ হলাম আর ভাবছি, যে মানুষ সত্যিই আজব, সেদিন অপমান করে ছেড়ে গেল, এখন আবার আমার পিছু ঘুরছে। বিকেল আর কোথাও গেলাম না, ফ্রি ফায়ার খেলে সময় পার করলাম। রাতে মা খেতে ডেকে গেল। আমি ভদ্র ছেলের মতো খেয়ে আসলাম। এসে একটু পরে সোজা ঘুম দিলাম। পরের দিন কলেজে গেলাম। আমরা আমরা তিন বন্ধু বসে কথা বলছি। কিরে, ইসরাতের খবর কি?
ভালো রে, খুব ভালোবাসে আমাকে। রিপা তো সবসময় বকাঝকা করতো, কথা বলতে চাইতো না।
ভালো, আমরা কথা বলছি। এর মাঝে কোথা থেকে একটা মেয়ে।
হ্যালো, আমি আদিবা, আপনাদের সাথে পরিচয় হতে আসলাম।
আমি শরীফ।
হুম, আমি জাহিদ।
আর আমি রিমন। মেয়েটা আমার দিকে হাত বাড়িয়ে দিল হ্যান্ডশেক করার জন্য। তাকে দেখলাম যারা আমাদের দিকে তাকিয়ে আছে, তাই আমি হাত মেলালাম চারাকে চালানোর জন্য। আমি একটা হাসলাম যাতে যারা চলে কাজ হচ্ছে। যারা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, রাগে গজগজ করছে।
হাতটা ছাড়ুন নাকি ধরেই থাকবেন?
ও, ছেড়ে দিলাম।
আমি কি আপনার সাথে বসতে পারি?
বসেন। আদিবা বসে পড়ল। আমার পাশে যারা এবার রেগে আগুন।
আমরা তো বন্ধু, তাহলে এখন থেকে তুমি করে বলবো।
বন্ধু হলাম কখন? আচ্ছা, আপনি কি নতুন?
আরে না, আমি পুরনো, কিন্তু বেশি কলেজে আসি না। আচ্ছা, যারার সাথে তোমার কিসের সম্পর্ক? সবসময় তোমার ব্যাপার পড়ে থাকে।
সেটা যারাই জানে।
একটা কথা বলি,
বলো।
যারা যারাকে জ্বালানোর জন্য হেসে কথা বলছি সুন্দর করে। দেখো, ভালোবাসার মানুষ অন্যের সাথে কথা বললে কেমন লাগে। তুমি যখন রেগে যাও না, তখন তোমাকে হেব্বি কিউট লাগে।
তাই নাকি? তুমি বুঝলে কি করে?
আমি কিছুদিন ধরে খেয়াল করছি।
ভালো, চলো ক্লাসে যাই। কিরে, চল ক্লাসে যাই।
তোরা যা, আমরা আসছি।
আমি আর কিছু না বলে আদিবার সাথে হেসে হেসে কথা বলতে আসছি। যারা তো হেব্বি রেগে আছে। আমরা যতই এগোচ্ছি যারার অবস্থা ততই খারাপ হচ্ছে।